আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা এইচএসসি বা আলিম যে পরীক্ষা, আলিম পরীক্ষার্থী 2025 ব্যাচের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন বিষয় ক্লাস, সেটি হচ্ছে আরবি দ্বিতীয় পত্র। ইতিপূর্বে আমরা অলরেডি আরবি প্রথম, কোরআন মাজিদ, ফিকা প্রথম অনেকগুলো ক্লাস করে ফেলেছি। আজকে আমরা আরবি দ্বিতীয় পত্র এর ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের বিষয় শর্ট সিলেবাস, অর্থাৎ যে সিলেবাসটা আমাদের আলিম 2025-এর জন্য রয়েছে সেই সিলেবাসটা এবং প্রশ্ন অনুধাবন, অর্থাৎ প্রশ্ন প্যাটার্ন, প্রশ্ন কী কী থাকে, কোনটা কত নম্বর, এই সার্বিক বিষয়গুলো আমরা আজকে দেখার চেষ্টা করব। তাহলে কোনো কথা ছাড়াই আমরা চলে যাচ্ছি ক্লাসে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে স্লাইডটা রয়েছে সিলেবাসের। এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেবাস। সিলেবাসে আমাদের মূলত দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে গ্রামার অংশ আর একটা হচ্ছে কম্পোজিশন অংশ বা রাইটিং অংশ আর কি, যেটাকে আমরা বলি। তো প্রথম অংশ দেখো আলিফ, অর্থাৎ প্রথম অংশ এটা আলিফ শিরোনাম দেওয়া আছে, সে শিরোনাম হচ্ছে আল কায়েদ। আল কায়েদ মানে কি? আল কায়েদ মূলত আল কায়িদা এর বহুবচন, এটা এক বচন, এটা বহুবচন। এর অর্থ কি? কায়দা অর্থ হচ্ছে নিয়ম কানুন, আর কয়েদ অর্থ নিয়ম সমূহ, অর্থাৎ যেখানে আরবি গ্রামারের নিয়মগুলো আলোচনা করা হয়। এটাকে যদি আমরা আরবি করি, ইংরেজি করি, তাহলে ইংরেজিতে আমরা দেখব গ্রামারের দুটা পার্ট থাকে, একটা হচ্ছে গ্রামার পার্ট, গ্রামার পার্ট। ঠিক একইভাবে বাংলা যদি আমরা ব্যাকরণ অংশ দ্বিতীয় পত্রে চিন্তা করি, তাহলে বাংলায়ও দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে ব্যাকরণ অংশ, ব্যাকরণ অংশ। অর্থাৎ আমরা যদি প্রথম পার্টটাকে বলতে চাই এক কথায় আল কয়েদ, ইংরেজিতে গ্রামার পার্ট অথবা বাংলায় ব্যাকরণ অংশ। এই অংশে আমাদের কি কি আছে? এই অংশে আমাদের সিলেবাসে দুইটা বই আছে, একটা হচ্ছে হিদায়াতুন নাহু আর একটা হচ্ছে মাবাদিউল আরাবিয়া। এটা হচ্ছে হিদায়াতুন নাহু হচ্ছে আরবি ব্যাকরণের নাহু যে অংশটা রয়েছে সেই নাহু অংশটা আলোচনা করে। মাবাদিউল আরাবিয়া এটা আরবি ব্যাকরণের যেটা সর্ফ অংশ রয়েছে সেই সর্ফ অংশটা নিয়ে আলোচনা করে। এখান থেকে আমরা লিখেছি নির্বাচিত অংশ, অর্থাৎ পুরো হেদায়েতুন নাহুটা আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত না, অন্তত 2025 সালের সিলেবাসের জন্য।
ঠিক একইভাবে মাবাদিল আরাবিয়ারও নির্বাচিত অংশ, অর্থাৎ পুরো বইটা আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত না। নির্বাচিত কোন অংশগুলো সেটা ইতিমধ্যেই তোমরা হয়তো জানো, তোমরা জেনে নিয়েছো, অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা দেখলে খুঁজে পাবে। এখানে যদি আমরা সেটা যুক্ত করতাম সেটা অনেক বড় হতো, অনেকগুলো লেখা হতো, এবং একটা একটা করে যদি পড়ে শোনাতে চাইতাম তাহলে সেটা ক্লাসের সময়টা অনেক লম্বা হতো। এই সময়টা তোমাদের নষ্ট করতে চাইনি। বিশেষ করে তোমরা যারা মোটামুটি ইতিমধ্যে জানো, হয়তো দু একজন পাওয়া যাবে যারা এখনও সিলেবাস জানো না, তারা এটা মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে জেনে নেবে। তাহলে এই প্রথম গ্রামার অংশের জন্য আমাদের হিদায়াতুন নাহু থেকে কিছু নির্দিষ্ট অংশ এবং মাবাদিল আরাবিয়া থেকে কিছু নির্দিষ্ট অংশ আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। এরপরে এই অংশে আমাদের বা অংশ হচ্ছে আমাদের দ্বিতীয় অংশ, এটা হচ্ছে রাইটিং অংশ। দেখো অংশের নাম লেখা আছে আমাদের আত-তারজামা ওয়াল ইনশা। এখানে আমরা যদি এটাকে ইংরেজিতে বলতে চাই তাহলে এটা হচ্ছে ট্রান্সলেশন, বাংলায় অনুবাদ। আর ওয়াল ইনশা হচ্ছে ইংরেজি যদি আমরা বলি তাহলে কম্পোজিশন, আর যদি বাংলায় বলি তাহলে রচনা। তাহলে আমরা এটা এই অংশে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে ট্রান্সলেশন অ্যান্ড কম্পোজিশন পার্ট, অথবা বাংলায় অনুবাদ ও রচনা অংশ। আমরা নাম শুনে বুঝতে পারছি যে এখানে গ্রামাটিক্যাল আলোচনা কম, মূলত রাইটিং স্কিলটা, রচনা, দরখাস্ত, পত্র আর এই জিনিসটা থাকবে এবং অনুবাদ থাকবে কিছু, আরবি থেকে বাংলা, বাংলা থেকে আরবি। এখানে দেখো কি কি আছে আমাদের। এখানে আমাদের আছে এক নাম্বার আত্তরজামা, অনুবাদ, মিনাল আরাবিয়া ইলাল বাঙালি, অর্থাৎ আরবি একটা অনুচ্ছেদ বা কয়েকটা বাক্য দেওয়া থাকবে, সেখান থেকে আমাদেরকে বাংলায় অনুবাদ করতে হবে। দুই নাম্বার আছে আত্তরজামা, এটা অনুবাদ করতে হবে কিন্তু বাংলা থেকে আরবিতে, অর্থাৎ এখানে বাংলা দেওয়া থাকবে সেটাকে আরবিতে রূপান্তর করতে হবে। তিন নাম্বার আছে আমাদের তাসহিহুল জুমাল, অর্থাৎ জুমলা শুদ্ধিকরণ, বাক্য শুদ্ধিকরণ বা ভুল শুদ্ধিকরণ আমরা এটাকে বলতে পারি। কিছু বাক্য দেওয়া থাকবে বা একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখানে কিছু ভুল থাকবে, সেই ভুলগুলোকে তোমাদেরকে ঠিক করতে হবে গ্রামারের কায়দা অনুযায়ী। এরপর হচ্ছে কিতাবাতুল আরিজা আও রিসালা, পত্র বা দরখাস্ত লিখন। এটা হচ্ছে দরখাস্ত আর রিসালা মানে হচ্ছে পত্র লিখন, অর্থাৎ একটা পত্র এবং একটা দরখাস্তের শিরোনাম দেওয়া থাকবে প্রশ্নে, সেখান থেকে যে কোনো একটা আমাদেরকে লিখতে হবে। এরপর সর্বশেষ হচ্ছে কিতাবাতুল ইনশা, অর্থাৎ রচনা লিখন। রচনা কয়েকটা শিরোনাম দেওয়া থাকবে, তিনটা শিরোনাম দেওয়া থাকবে, সেখান থেকে যে কোনো একটা রচনা আমাদেরকে লিখতে হবে।
এরপরে যদি আমরা দেখি, এখন আমরা যেটা দেখলাম আমাদের সিলেবাসে কি কি রয়েছে সেগুলো আমরা দেখে ফেলেছি। এখন আমরা দেখব যে আমার প্রশ্নে কি ধরনের প্রশ্ন থাকবে এবং কোনটা কত নম্বর থাকবে সেগুলো আমরা বিস্তারিত দেখার চেষ্টা করব। আমাদের সিলেবাসের মতো করে প্রশ্নে আমাদের অংশ দুইটা, একটা হচ্ছে কাওয়েদ বা যেটা গ্রামাটিক্যাল পার্ট আমরা বলেছি, সেটার জন্য আমাদের থাকবে 50 মার্ক। আর যেটা আমাদের রচনা অংশ বা অনুবাদ অংশ সেটার জন্য আরও 50 মার্ক থাকবে। প্রথমে কাওয়ায়েদ অংশে আমাদের দেখো এই অংশ থেকে দুইটা প্রশ্ন থাকবে, 1 এবং 2। দুইটা প্রশ্ন কী কী থাকবে? প্রথমটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, 10টি থেকে 7টির উত্তর দিতে হবে, 7টা প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলো কেমন প্রশ্ন? একটা আমাদের প্রশ্ন থেকে যায় যে এই প্রশ্নগুলো কেমন হবে। প্রশ্নগুলো গ্রামারের যে স্বাভাবিক নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলোর উপরে প্রশ্ন হবে। মনে করো একটা প্রশ্ন হতে পারে যে কালিমা কাকে বলে, কালিমা কত প্রকার, কি কি। আবার প্রশ্ন হতে পারে আসমাউল মারফুয়াত কাকে বলে, কত প্রকার, কি কি। আসমাউল মানসুবাত কাকে বলে, কত প্রকার, কি কি। হয় ইসিমের প্রকার বা ফেলের প্রকারগুলো, এগুলো প্রশ্ন হতে পারে আমাদের। এই ধরনের প্রশ্ন খেয়াল রাখতে হবে যে আমাদের এই প্রশ্নের প্রতিটা প্রশ্নের মান হবে হচ্ছে 5। অর্থাৎ প্রশ্নটা আমাদের খুব যে বড় করে 3-4 পৃষ্ঠা লিখতে হবে এমনটাও না, আবার একবারে যে ছোটোভাবে লিখবে এমন না। সাধারণত প্রশ্ন যতটুকু অংশ চাইবে আমরা ঠিক ততটুকু উত্তর করার চেষ্টা করব। এরপর এখানে আমাদের 10টা প্রশ্ন থেকে 7টা লিখতে হবে, অর্থাৎ আমাদেরকে প্রস্তুতি নিতে হবে অন্তত 12 থেকে 15টা প্রশ্নের সাজেশনস ভিত্তিক, সেটা যেটা আমরা পরে তোমাদেরকে দিয়ে দিব সাজেশনসগুলো, যাতে তোমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারো। 2 নম্বর হচ্ছে কাওয়াইদ যাচাই। অর্থাৎ এইখানে আমরা শুধু গ্রামারের প্রশ্ন জেনেছি যে এটা কাকে বলে, ওইটা কাকে বলে, এটা কত প্রকার, সেটা প্রয়োগ কিন্তু আমরা 1 নম্বরে দেখি নাই। 2 নম্বরে আমাদেরকে সেটা প্রয়োগ করে দেখাতে হবে। প্রয়োগ কিভাবে করতে হবে, এখানে কয়েকটা আইটেম দেওয়া আছে, এর মধ্যে যে কোনো 5টা আমাদের প্রশ্নে থাকবে এবং এর মধ্যে 3টি আমাদেরকে উত্তর করতে হবে। সেগুলো কেমন ধরনের প্রশ্ন হতে পারে? 1 নম্বর এখানে প্রশ্ন হতে পারে ইস্তিখরাজুল ইসতিলাহাত সরফিয়া ওয়া নাহবিয়া ওয়া তায়িনিহা। এটার অর্থ কি? ইস্তিখরাজ মানে বের করা, আল ইসতিলাহাত মানে হচ্ছে পরিভাষা, আর সরফিয়া নাহবিয়া, নাহবি এবং সরফি পরিভাষা সমূহ, ও তায়িনিহা এবং এগুলোকে যাচাই করা বা লিপিবদ্ধ করা বা সংযুক্ত করা। তো সহজভাবে যদি আমরা বলি, একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদ থেকে বলা হবে যে কয়েকটা ইসিম বের করো, অথবা কয়েকটা ফেল মাজি বের করো, অথবা কয়েকটা ফেল মুজারে বের করো, অথবা কয়েকটা হরফ বের করো, এরকম।
সেটা 5টা সম্ভবত বের করার কথা থাকতে পারে, যেহেতু নম্বর আমাদের 5, তো 5টা ইসিম লিখতে বের করতে হবে একটা অনুচ্ছেদ থেকে, অথবা 5টা হরফ বের করতে হবে, অথবা 5টা ফিল মাজি বের করতে হবে, এরকম প্রশ্ন। 2 নম্বর হচ্ছে ইমলাউল ফিরাগ, শূন্যস্থান পূরণ, বিল করাইনিল মুতাআল্লাকা, ইঙ্গিতের সংযুক্ত ইঙ্গিতের আলোকে, বিল কওয়াইদ নিয়ম অনুসারে। এখানে তিনটা বিষয়। এক নম্বর হচ্ছে শূন্যস্থান পূরণ করতে হবে, অর্থাৎ এটা থেকে আমরা বুঝতে পারছি যে কিছু শূন্যস্থান দেওয়া থাকবে, একটা বাক্য দেওয়া থাকবে, তার মধ্যে একটা গ্যাপ থাকবে, গ্যাপ ফিলিং যেটা। 2 নম্বর হচ্ছে বিল করাইনিল মুতাআল্লিকা, এটার জন্য কিছু ইঙ্গিত দেওয়া থাকবে বাক্যের শেষে, যে ইঙ্গিতটা দ্বারা আমরা উত্তর কী ধরনের হতে পারে সেটা একটা ইঙ্গিত পাবো। 2 নম্বর হচ্ছে বিল কয়েদ নিয়ম অনুসারে। কেমন আমরা একটু দেখি। মনে করো এখানে একটা বাক্য দেওয়া আছে আল্লাহু ড্যাশ আল ইনসান, যে আল্লাহ ড্যাশ আর ইনসান, ইঙ্গিত হতে দেওয়া আছে যে আল খলকু। তো এইটা যে ইঙ্গিত দেওয়া আছে এটা হচ্ছে আমাদের ইঙ্গিত। তাহলে এটা আমরা ড্যাশ পেলাম, এটা আমরা পেলাম নিচে আল করাইন অর্থাৎ করিনা। আর 3 নাম্বার বিল কয়েদ। এখন আমরা যদি দেখো এই করিনা যদি সরাসরি যে আল খলক এখানে লিখি তাহলে অর্থ হবে আল্লাহ, আল খলক মানে সৃষ্টি আর ইনসান মানে মানুষ, আল্লাহ সৃষ্টি মানুষ মানে কিছুই হয়নি, কোনো বাক্য এটা হচ্ছে না। এখানে আমাদেরকে প্রয়োগ করতে হবে আল কয়েদ অর্থাৎ কায়দা। কায়দা অনুসারে কি যে আল্লাহ আল খলক মাজদার থেকে আমরা যখন কায়দার আলোকে এটাকে খলাকা করে দিলাম, একটা ফেল বানিয়ে দিলাম, এখন অর্থ কি দাঁড়ালো? আল্লাহ খলাকা সৃষ্টি করেছেন আল ইনসান মানুষকে। এইটা তাহলে আমরা এভাবে করায়নের আলোকে এবং কায়দা অনুসারে এই বাক্যগুলো, এই শূন্যস্থানগুলো আমাদেরকে পূরণ করতে হবে। এর পরবর্তীতে দেখো, পরবর্তী যেগুলো আছে আমাদের ইমলাউল ফেরাগ অর্থাৎ শূন্যস্থান পূরণ, এটাও বিদুনিল করাইন, কিন্তু এখানে কোনো ইঙ্গিত দেওয়া থাকবে না, অর্থাৎ এই শব্দটা আমাদের দেওয়া থাকবে না। আর অবশ্যই বিল কয়েদ, বিল কয়েদটা এখানে জায়গা সংকীর্ণতার কারণে আমরা লিখতে পারিনি স্লাইডে। দেখো বিল কয়েদ, তাহলে এখানে শুধুমাত্র এই ইঙ্গিতটা থাকবে না, তাছাড়া এটা এটার মতোই হুবহু একই জিনিস। মনে করো আল্লাহ গ্যাপ থাকলো, আল ইনসান থাকলো, নিচের কোনো শব্দ থাকলো না। এখানে খোলাকা শব্দটা আমাদেরকে নিজেদের মাথা থেকে নিয়ে এসে বসাতে হবে বা এই শূন্যস্থানটা পূরণ করতে হবে নিজেদের মাথা থেকে সম্পূর্ণ। এরপরে তারকিবুল জুমলা, অর্থাৎ আমরা জানি আরবি বাক্যগুলো গঠন হয় যে কয়েকটি অংশ থাকে, সেই অংশগুলো বিশ্লেষণ হচ্ছে তারকিবুল জুমলা। কেমন একটা বাক্য হয়তো দুইটা অংশ থাকতে পারে, মুবতাদা খবর যদি জুমলা ইসমিয়া হয়, অথবা যদি জুমলা ফেলি হয় ফেল, ফাইল, মাফুল ইত্যাদি থাকতে পারে। এই কোনটা বাক্যে কি হয়েছে, ধরো এটি বাক্যটা যদি আমরা ধরি যে আল্লাহ খলাকাল ইনসান, তাহলে আল্লাহটা মুবতাদা, খলাকাটা ফেল, ওর ভিতরে হজমিরটাকে আমরা ফাইল, ইনসানটাকে মাফুল, এই ফেল ফাইল মাফুল মিলে খবর, এটা মুবতাদা, সব মিলে জুমলাতে ফেলিয়া। এইভাবে করে দেখানো হচ্ছে তারকিবুল জুমলা। এই তারকিবটা আমাদের থাকতে পারে। এরপর থাকতে পারে তাগয়িরুল জুমলা হাসবাল কায়েদ, জুমলা পরিবর্তন নিয়ম অনুসারে। কেমন জুমলা পরিবর্তনটা কেমন হতে পারে, সেটা হচ্ছে আমরা এই বাক্যটা দিয়ে এই সবগুলো আমরা উদাহরণ দেখতে পারি। সেটা হচ্ছে আল্লাহ খলাকাল ইনসান, এই বাক্য থাকার পরে হয়তো এখানে বলে দিল যে এই বাক্যে ইন্না শব্দটা যোগ করো, ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল যোগ করে বাক্যটা কেমন হতে পারে সেইভাবে পরিবর্তন করো বাক্যটা, সেটা কেমন হতে পারে। আমরা এখানে আরেকবার একটু লেখার চেষ্টা করি। যদি ইন্না যুক্ত করা হয়, আগে বাক্যটা ছিল আমাদের আল্লাহু, আমরা অত বড় বাক্য না লিখি, ওটাকে ছোট করে আমরা খলিকুনা লিখি, খলিকুনা, আল্লাহু খলিকুনা। এখন দেখো আমি যদি এই এখানে যদি দেওয়া থাকে ইন্না, তাহলে ইন্নাটা আমাদের বাক্যের শুরুতে যুক্ত করতে হয়। এখানে যদি আমরা ইন্না যুক্ত করি তাহলে দেখো এই আল্লাহু কিন্তু আর আল্লাহু থাকবে না, তখন আল্লাহু হয়ে যাবে আল্লাহা, ইন্নাল্লাহা। কারণ ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল, তার ইসিমকে জবর দেয় বা নসব দেয়, যেটা আমরা জবর বলছি সহজার্থে, তাহলে তোমরা সহজে বুঝতে পারো, নসব দেয় এবং তার খবরকে রফা দেয় বা পেশ দেয়। তো এই ইন্না যোগ করার কারণে বাক্যে কি পরিবর্তন হলো, এই পরিবর্তন তাগয়িরুল জুমলা, বাক্য পরিবর্তন হাসবাল কায়েদ নিয়ম অনুসারে। এরপরে আমাদের সর্বশেষ যেটা আছে তাশকিলুল জুমাল, অর্থাৎ জুমলাতে জের জবর প্রদান। অর্থাৎ আমরা এই যে বাক্যটা লিখলাম, মনে করো এই বাক্যটাতে মনে করো আমাদের শুধুমাত্র হরফ অক্ষরগুলো রয়েছে, কোনো জের জবর নাই। তাহলে এই তাশকিলুল জুমলার অর্থ হচ্ছে আমাদেরকে এই বাক্যটা খাতায় লিখে ইন্না আল্লাহ খালিকুনা, এই জের জবর সহকারে বাক্যটা আমাদেরকে লিখতে হবে সঠিকভাবে। জের জবর কোথায় জের হবে, কোথায় জবর হবে, কোথায় পেশ হবে, এই সহকারে লেখাটা হচ্ছে তাশকিলুল জুমলা। এটা আমাদের থাকবে।
এরপরে আমরা পরবর্তী অংশ দেখি। পরবর্তী অংশে আমাদের অনুবাদ এবং রচনা আগেই বিশ্লেষণ করেছি। অনুবাদ এবং রচনা কি এখানে আমাদের থাকবে। এখানে যদি আমরা খেয়াল করো তোমরা যে আমরা আগের অংশে মাত্র 1 এবং 2 নম্বর প্রশ্ন ছিল, আর এখানে এসে আমাদের 3, 4, 5, 6, 7, অর্থাৎ 5 রকমের প্রশ্নের উত্তর কিন্তু করতে হবে। এখানেও 50 মার্ক, কিন্তু এই 50 মার্কের জন্য আমাদের 5 রকমের প্রশ্নের উত্তর করতে হবে। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে আরবি থেকে বাংলায় অনুবাদ, অর্থাৎ একটা প্যাসেজ থাকতে পারে, অনুচ্ছেদ, অথবা কিছু 5টা বাক্য থাকতে পারে বা 7টা বাক্য থাকতে পারে, যেগুলো আরবিতে লেখা থাকবে এবং অনুবাদ করতে হবে বাংলা ভাষায়। একইভাবে বাংলাতে কিছু বাক্য দেওয়া থাকবে অথবা একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে যেটাকে অনুবাদ করতে হবে আরবিতে। এরকম দুইটা থাকবে, একটা আমাদের উত্তর করতে হবে। অর্থাৎ যদি একটা খুব কঠিন মনে হয়, একটা যেটা একটু সহজ মনে হচ্ছে, আমরা সেটা অনুবাদ করতে পারবো, আমাদের হাতে কিন্তু অপশন থাকবে। এরপরে 4 নম্বর যেটা বাংলা থেকে আরবিতে অনুবাদ, সেটাতেও দুটা থাকবে, একটা লিখতে হবে। এবং এগুলোর নম্বর কিন্তু অনেক, 10 নম্বর এগুলোতে। তো এটা আমাদেরকে একটু প্র্যাকটিস করতে হবে। আরেকটা জিনিস আমাদের বলে রাখা দরকার, সেটা হচ্ছে আমরা কিন্তু গ্রামার অংশে দেখেছি দুইটা বই ছিল আমাদের, একটা হচ্ছে হিদায়াতুন নাহু আর একটা হচ্ছে মাবাদিউল আরাবিয়া। কিন্তু এই রচনা যে অংশটা, এই অংশে কিন্তু আমাদের নির্দিষ্ট কোনো বই নাই, কোনো সিলেবাস নাই, কোনো বিষয় নাই, শুধুমাত্র দেওয়া আছে যে কি কি প্রশ্ন থাকতে পারে সেগুলোই, যেটা সিলেবাসে আমরা দেখেছি। এখানে হ্যাঁ 5 পৃষ্ঠা বা 5টা বিষয় কোনো কিছুই দেওয়া নাই যে সেগুলো আমরা মুখস্থ করে গেলে প্রশ্নে সরাসরি সেগুলো পাবো, অনুবাদ লিখে ফেলতে পারবো। হ্যাঁ, আমাদেরকে এটা নিজেদেরকে প্র্যাকটিস করতে হবে, পরীক্ষার খাতায় নিজেদের মাথা থেকেই অনুবাদটা করতে হবে। 5 নাম্বার দেখো, বাক্য শুদ্ধি, অর্থাৎ বাক্যে কিছু ভুল থাকবে সেটাকে ঠিক করতে হবে। আমরা আগে যে বাক্যটা আমরা উদাহরণ দিয়েছি ওই বাক্যটাই আমরা যদি আবার দিই, ইন্নাল্লাহা, এখানে যে ইন্নার পরে ইসিমটা আল্লাহ হয়, বা আমরা যে ইন্না না দিয়ে যে কানা দিই, মনে করো কানা আল্লাহ দেওয়া আছে, কানা আল্লাহ আলী মান দেওয়া আছে, বা কানা আল্লাহ আলিমুন দেওয়া আছে। তাহলে এটাকে আমরা যদি বাক্য কিন্তু ঠিক নাই, বাক্য ঠিক নাই কেন? কারণ কানা ফেল নাকেস, তার ইসিমকে রফা দেয় আর তার খবরকে এখানে কি দিয়েছে, এখানে কিন্তু রফা দিয়েছে, এখানে কিন্তু রফা আছে কিন্তু দেয় হচ্ছে নসব। সুতরাং আমরা যদি বাক্যটা ঠিক করে লিখতে চাই তাহলে আমাদেরকে লিখতে হবে ইন্নাল্লাহু আলিমান, কান আল্লাহু আলিমান। এটা হচ্ছে আমরা বাক্যটা ভুল ছিল সেটা আমরা শুদ্ধ করে ফেললাম। এটা হচ্ছে 5 নম্বর বাক্য আমাদের। এটার এরকম হয়তো 5টা বাক্য থাকবে, সেটা ঠিক করলে আমাদের এটার জন্য রয়েছে 5 নম্বর। এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে দরখাস্ত বা পত্র লিখন। দরখাস্ত বা পত্র লিখনের জন্য দেখো, হয় দরখাস্ত লিখতে হবে, না হলে পত্র লিখতে হবে, যে কোনো একটা, আমাদের কিন্তু দুইটা লেখা প্রয়োজন নাই। সাধারণত দরখাস্ত থেকে পত্র একটু বড় হয় এবং লেখার জন্য, বিদেশি ভাষায় লেখার জন্য একটু কঠিন হয়। যেহেতু বড় হয় সেহেতু কঠিন হয়। আরেকটা কারণে কঠিন হয়, সেটা হচ্ছে দরখাস্তের নির্দিষ্ট একটা নিয়ম আছে, নির্দিষ্ট একটা প্যাটার্ন আছে। পত্রের নির্দিষ্ট কোনো প্যাটার্ন নাই। যে বিষয়ে পত্র লিখতে বলবে সেই বিষয়ে আমার জ্ঞান এবং সেই বিষয়ে আমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের উপর নির্ভর করে আমাকে কিন্তু পত্রটা লিখতে হবে। তো দরখাস্ত যে আমরা লিখতে চাই, দরখাস্ত হয়তো বা আমি বিষয়টা সম্পর্কে ভালো জানি না, কিন্তু আমরা অন্তত সাধারণত দরখাস্ত যেটা থাকে প্রথমে তারিখ, এরপরে বরাবর, প্রিন্সিপাল, অমুক মাদ্রাসা, বিষয়টা এই, তার জনাব যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন, এই যে কথাগুলো, অথবা শেষে গিয়ে নিবেদক নাম দিয়ে শ্রেণী রোল, এগুলো থাকে, এইগুলো কিন্তু আমরা মোটামুটি জানি। সুতরাং দরখাস্ত যে বিষয়ই হোক আমরা এতটুকু অন্তত লিখতে পারবো। এই জন্য আমরা দরখাস্তের উপর বেশি জোর দিব, পত্রটা সবসময় না লেখার চেষ্টা করব। তো দরখাস্তে আমরা যে প্যাটার্নটা বললাম, এই প্যাটার্নটা আমরা তোমাদেরকে একটা প্যাটার্ন দিয়ে দিব। এই প্যাটার্নে আলোকে যদি লিখতে পারো, যদি বিষয়টা তোমার কমান নাও থাকে, তাহলে অন্তত 5 থেকে 6 নম্বর এখানে সম্ভব, পাওয়া সম্ভব। সর্বশেষ যেটা থাকবে সেটা হচ্ছে রচনা লিখন। 3টি রচনা থাকবে, 3টা থেকে যে কোনো একটি লিখতে হবে। 3টা রচনা থাকবে বলতে শিরোনাম দেওয়া থাকবে যে রচনা লিখো, কি কি একটা বিষয় দেওয়া থাকলো হয়তো as-সালাত, সালাতের উপরে রচনা লিখো। একটা বিষয় থাকতে পারে আল কোরআনুল কারিম, কোরআনুল কারিম সম্পর্কে রচনা লিখো। বিষয় থাকতে পারে আল ইসলাম ও দীনুনা, ইসলাম আমাদের দিন, এ সম্পর্কে একটা রচনা লিখো। বিষয় থাকতে পারে ফারিজাতুল ইলম, ইলমের যে ফারজিয়াত বা ফাজাইলুল ইলম, ইলমে অর্জনের গুরুত্ব, এই ধরনের বিষয় থাকতে পারে। ওই বিষয়ে রচনা লিখতে হবে এবং এটার মার্ক কিন্তু অনেক, 15 নম্বর। অর্থাৎ যেহেতু 15 নম্বর, সেহেতু এখানে কিন্তু আমরা একবারেই 2-1 পৃষ্ঠা রচনা লিখলে কিন্তু 15 নম্বর পাওয়া যাবে না, কমপক্ষে 4 পৃষ্ঠা। খুব সংক্ষিপ্ত যদি তোমরা লিখো তারপরে 4 পৃষ্ঠা, 4 থেকে 5-6 পৃষ্ঠা লিখলে মোটামুটি এটা আমরা 15-এর ভিতরে 10-এর উপরে 12 বা 15, 12, 13 যে শুদ্ধভাবে লিখতে পারো পাওয়া সম্ভব বা আমরা আশা করতে পারি।
এই ছিল আমাদের প্রশ্ন প্যাটার্ন। এরপরে আমরা আরেকটা স্লাইড তোমাদের জন্য এবারে যুক্ত রেখেছি, সেটা হচ্ছে এই যে সিলেবাসটা আমরা দেখলাম এবং এই যে প্রশ্নগুলো আমরা দেখলাম, তো এইগুলো আমরা যে এক মাসের প্রস্তুতি নিব, আমাদের হাতে যেহেতু সময় নাই, তাহলে কিভাবে আমরা প্রস্তুতিটা শেষ করতে পারি, এজন্য আমরা মাত্র 6টা ক্লাস সাজিয়েছি। 6টা ক্লাসের ভিতরে তোমাদেরকে এটা পুরো প্রশ্নের নম্বর ধরে ধরে আমরা সমাধান করে দেখিয়ে এবং অনুশীলন করে সাজেশনস দিয়ে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদেরকে পড়তে হবে। তোমরা যদি চেষ্টা করো এবং এই অনুযায়ী যদি আমরা ক্লাসগুলো সঠিকভাবে নিতে পারি, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন, তাহলে অবশ্যই একটা সুন্দর প্রস্তুতি আমাদের হবে ইনশাআল্লাহ। আজকে প্রথম ক্লাস চলছে, যেখানে আমরা অলরেডি ক্লাসের প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আর দ্বিতীয় ক্লাসে আমাদের দ্বিতীয় পার্টে আমাদের জন্য দ্বিতীয় পার্টে আমাদের থাকবে 2023 সালের প্রশ্ন সমাধান। 2023 সালের প্রশ্ন সমাধানের মধ্যে আমাদের কয়েকটা বিষয় কাজে আসবে। এক নাম্বার, আমরা প্রশ্ন প্যাটার্নটা দেখলাম যে কী কী ধরনের আসতে পারে, কিন্তু সরাসরি কোনো প্রশ্ন কিন্তু আমরা দেখি নাই যে কি প্রশ্ন ইতিপূর্বে আসছে। সেটা আমরা দেখলে একটা আত্মবিশ্বাস বাড়বে এবং আমরা ভালোভাবে বুঝতে পারবো যে কেমন ধরনের প্রশ্ন আসলে আসে। দুই নাম্বার, প্রচুর রিপিট হয়, অর্থাৎ সালের প্রশ্নগুলো আমরা যদি খেয়াল করি 22 সালের অনেকগুলো প্রশ্ন 24 সালে এসেছে, আবার ঠিক তেমনিভাবে 23 সালের অনেক প্রশ্ন হয়তো আমরা 25 সালে বা আমাদের পরীক্ষায় পেয়ে যাব। এজন্য 23 সালের প্রশ্নটা আমরা নির্বাচন করেছি সমাধানের জন্য। এখান থেকে আমরা হয়তো কিছু প্রশ্ন পেতে পারি আমাদের পরীক্ষার প্রশ্নপত্রে, আমরা হয়তো সেগুলো দেখতে পাবো সরাসরি, অথবা এখান থেকে আমরা অনেকগুলো ট্রিক্স, অনেকগুলো কৌশল আয়ত্ত করতে পারবো যেগুলোর মাধ্যমে আমরা প্রশ্ন সমাধান করতে পারি, বা একটা প্রশ্ন সমাধানের জন্য কতটুকু সময় নিতে পারি, সেই সবগুলো নিয়ে আমরা আলোচনা করব এই দ্বিতীয় ক্লাসে, 23 সালের প্রশ্ন সমাধান ক্লাসে। 3 নম্বর ক্লাসে আমাদের থাকবে প্রথম প্রশ্নের সাজেশনস ও 5 নম্বর প্রশ্ন অনুশীলন। দেখো, প্রথম প্রশ্নের সাজেশনস, প্রথম প্রশ্নে আমাদের কি আছে, 10টি প্রশ্ন থাকবে, 7টি প্রশ্নের উত্তর দিতে হবে, কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্নে আমাদের কিন্তু অনুশীলনে কিছু নেই, এটা পুরোটাই তোমাকে মুখস্থ করতে হবে। আমরা হয়তো একটা কিছু গাইডলাইন করে দিব, এজন্য লিখে দিয়েছি এটা সাজেশনস, অর্থাৎ আমরা শুধুমাত্র সাজেশনস দিব এবং প্রশ্ন কতটুকু বড় হতে পারে, কি কি থাকতে পারে, হালকা একটা গাইডলাইন তোমাদের জন্য থাকবে প্রথম প্রশ্নের জন্য প্রথম ক্লাসে। আর 5 নম্বর প্রশ্নে আমাদের কি আছে, 5 নম্বর প্রশ্নে আমাদের আছে ভুল শুদ্ধিকরণ। যদি কোনো বাক্যে ভুল থাকে সেগুলো কিভাবে শুদ্ধ করব, এখানে কিছু কৌশল আমরা দেখব। এজন্য আমরা অনুশীলন করব, হয়তো বা 10টা 15টা বা 20টা বাক্য আমরা ওই দিন অনুশীলন করব। তাহলে আমরা বাক্যগুলো কিভাবে শুদ্ধ করতে হবে, কোথায় ভুলটা আমরা ধরতে পারছি কিনা সেটা আমরা বুঝতে পারবো।
এরপর চতুর্থ ক্লাসে 2 নম্বর প্রশ্ন অনুশীলন। 2 নম্বর প্রশ্নে আমাদের প্রায় 6টা থেকে 7টা ক্যাটাগরি রয়েছে। আমরা দেখেছি যে ইস্তিলিহাত বের করা, এরপরে আমাদের রয়েছে শূন্যস্থান পূরণ করাইন সহ, শূন্যস্থান পূরণ করাইন ছাড়া, এবং তারকিব রয়েছে আমাদের জন্য রয়েছে তাশকিল। এই বিষয়গুলো আমরা সবগুলোই অনুশীলন করার চেষ্টা করব 2 নং প্রশ্নে যা যা আসতে পারে তৃতীয় ক্লাসে। এবং এই ক্লাসটা কিন্তু যেহেতু অনেকগুলো টপিক থাকবে, দেখো অন্য সব ক্লাসগুলো একটা দুইটা একটা দুইটা একটা দুইটা দুইটা করে কোশ্চেন আমরা একসাথে নিয়েছি দ্রুত শেষ করার জন্য, কিন্তু এই ক্লাসটা সবগুলো একসাথে করবো, এই জন্য একটাই প্রশ্ন আমরা করেছি যেহেতু অনেকগুলো টপিক। দ্বিতীয়ত এই ক্লাসটা অনেকগুলো টপিক হওয়ার কারণে অনেক লম্বা হবে, সেজন্য সেদিন তোমাদেরকে অনেক ধৈর্য নিয়ে, অনেক আগ্রহ নিয়ে, প্রস্তুতি নিয়ে বসতে হবে ক্লাসে। পঞ্চম পাঠে আমরা দেখব 3 এবং 4 নং প্রশ্ন অনুশীলন, অর্থাৎ যেটা আমাদের অনুবাদ বাংলা থেকে আরবি এবং ইংরাজি, বাংলা থেকে আরবি এবং আরবি থেকে বাংলা অনুবাদটা আমরা 5 নম্বর ক্লাসে অনুশীলন করব বা চর্চা করব। 6 নম্বর ক্লাসে আমরা 6 এবং 7 নম্বর প্রশ্নের সাজেশনস, অর্থাৎ 6 নম্বর প্রশ্ন আমাদের কি আছে, পত্র বা দরখাস্ত। আমরা তো আগেই বলে দিয়েছি যে পত্রতে আমরা যাব না, না যাওয়ার চেষ্টা করব। আমরা দরখাস্তটা কয়েকটা সাজেশন দিব যে এই দরখাস্তগুলো পড়লে হয়তো বা আমাদের কমান আসতে পারে, আর একটা নির্দিষ্ট প্যাটার্ন তৈরি করে দিব, যদি কমান নাও আসে তাহলে যেন সেই প্যাটার্ন অনুযায়ী তোমরা প্রশ্নের আলোকে দরখাস্ত একটা সাজাতে পারো, সেটা আমরা ওই দিন অনুশীলন করব সর্বশেষ ক্লাসে বলতে পারো, এবং ওই দিন কয়েকটা সাজেশনও থাকবে। 7 নাম্বারটা পুরোটাই রচনা, 3-4 পৃষ্ঠা, 5 পৃষ্ঠা, 6 পৃষ্ঠার রচনা তোমাদেরকে লিখতে হবে। সেই রচনাটা আসলে আমাদের পড়ানোর কোনো কিছু নাই, আমরা জাস্ট একটা সাজেশন দিব, 3টা অথবা 4টা রচনা, যে টপিকগুলো যদি পড়ো হয়তোবা সেখান থেকে তোমরা প্রশ্নে কমান পেয়ে যাবে এবং লিখতে পারবে আশা করি। এই ছিল আজকের ক্লাস। ও আরেকটি কথা বলতে অবশ্যই ভুলে গেছি, সেটা হচ্ছে তোমাদের কিন্তু আরবি প্রথম পত্রের মতো আরবি দ্বিতীয় পত্রের পুরো প্রশ্নগুলো, যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই আরবিতে অ্যান্সার করতে হবে, বাংলা লেখার কোনো সুযোগ নেই। এখানে কিন্তু বাংলা লেখার কোনো সুযোগ নেই, শুধুমাত্র এই যে একটা এ রয়েছে যেখানে বাংলা তোমরা লিখতে পারবে, সেটা হচ্ছে আরবি থেকে বাংলায় অনুবাদ। যেহেতু এটা বাংলাতেই অনুবাদ করতে হবে, আসলে এখানে চাইলেও আমরা আরবিতে লিখতে পারবো না, সরাসরি প্রশ্নে লেখা আছে বাংলায় অনুবাদ করতে হবে, এজন্য আমরা এইখানে শুধুমাত্র এই 10 মার্কের জন্য বাংলা লিখতে পারবো, কিন্তু সেটার জন্য আমাদের আরবি বোঝা অত্যন্ত জরুরি। এছাড়া বাকি সকল প্রশ্ন আমাদেরকে কিন্তু আরবিতে উত্তর করতে হবে। এখানে বিশেষভাবে একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে 1 নম্বর যে প্রশ্নটা আছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু খুবই সহজ প্রশ্ন, তোমরা অনেকেই এই প্রশ্নগুলোর উত্তর জানো, বাংলায় জানো, হয়তো বা কালিমার কত প্রকার বা ফেলের কত প্রকার, এই প্রশ্নগুলো তোমরা হয়তো জানো, কিন্তু যখন আরবিতে কিন্তু এটা লিখতে হবে সেক্ষেত্রে তোমরা অনেকেই প্রস্তুতির ঘাটতির কারণে পেরে ওঠো না। এজন্য আমাদেরকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে আমাদের সকল প্রশ্নের উত্তর আরবিতে দিতে হবে, এখানে বাংলা লেখার কোনো সুযোগ নেই, কেবলমাত্র আরবি থেকে বাংলা অনুবাদ ছাড়া। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। সকলকে আগামীতে আমাদের সাথে থাকার জন্য আহ্বান করে এবং হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির মাধ্যমে সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণের জন্য আগামী সময় যে এক মাস বা 2 মাস সময় রয়েছে সেই সময়টা সুন্দরভাবে পড়ালেখার সাথে কাজে লাগানোর জন্য অনুরোধ করছি। আজকের ক্লাস এখানে শেষ করছি। জাযাকাল্লাহু খায়রান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।